Hello everyone, welcome to my our channel experience with math. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছো। তো চলো আজকে ক্লাস শুরু করা যাক। তো ফ্রেন্ড, আজকে আমরা ক্লাস 9-এর কোষে দেখি 21 লগারিদম চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করছিলাম। তো আগের ক্লাসে আমরা 4-এর দাগের 1 পর্যন্ত অঙ্কগুলো করেছিলাম। তো তারপর থেকে আজকে অঙ্কগুলোকে আজকে স্টার্ট করব। আর আগের ক্লাসগুলো যারা এখনও দেখোনি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে গিয়ে ক্লাসগুলো করে নিতে পারো, ঠিক আছে? তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো আজকে করব আমরা প্রথম যে অঙ্কটা, সেটা হচ্ছে চারের দাগের বি এর অঙ্কটা। চারের দাগের বি এর অঙ্কটা আমরা ফার্স্ট স্টার্ট করছি আজকে। দেখো চারের দাগের বি এর অঙ্কটা কি বলছে, তোমাদের পৃষ্ঠা নম্বরটা বলে দিচ্ছি, 286 পৃষ্ঠা, ঠিক আছে? কোষে দেখি 21, চারের দাগের বি। তো চারের দাগের বি এর যে অঙ্কটা দেওয়া আছে আমি টুকছি, দেখো প্রথমে log of root 70, এই 27 দেওয়া আছে, রুট 27 plus log 8 minus log root 100, 100 নয় 1000 দেওয়া আছে, তাই তো? আচ্ছা, আর নিচে কত দেওয়া আছে? নিচে তোমার এটা দেওয়া আছে যে কি log 1.2, এটা দেওয়া আছে, তাই তো? তো এই হচ্ছে অঙ্ক। তো এই অঙ্কটা করবার জন্য তোমাদেরকে কিন্তু আগের ক্লাসে বলেছিলাম মনে হয়, না হলে যদি মনে থাকে এই ফর্মুলাটা একটু মাথায় রাখবে যে এখানে কয়েকটা ফর্মুলা কাজে লাগবে আমার। কোন ফর্মুলাগুলো? ফার্স্ট যে ফর্মুলাটা হচ্ছে একটা, সেটা হচ্ছে ধরো এরকম লেখা আছে যে log of, ঠিক আছে, বেসটা ধরো বি দেওয়া আছে, এখানে ধরো তোমার এ আছে লগের সামনে আর পাওয়ারে আছে সি। তাহলে এটা আমরা কিভাবে লিখতে পারি? আমরা সিটাকে প্রথমে লিখবো, মানে পাওয়ারটাকে আগে নিয়ে চলে আসবো, log কি এ যেমন আছে এখানে সি যেমন, এই সরি এটা হচ্ছে এ যেমন উপরে আছে আর এখানে বি যেমন আছে, শুধু পাওয়ারটা কি হয়ে যাবে, পাশে চলে আসবে, মানে লগের আগে চলে আসবে। এটা একটা ফর্মুলা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। কি বললাম বুঝতে পারছো? ওই পাওয়ারটা আগে চলে এসেছে, দেখো পাওয়ারটা আগে চলে এসেছে, ঠিক আছে। আর একটা ফর্মুলা যেটা হচ্ছে তোমার লাগবে, ধরো এরকম আছে লগ বেসটা ধরো বি আছে, এম প্লাস লগ বেসটা একই আছে লগ এন, ঠিক আছে। Log m plus log n যদি থাকে আমরা তাহলে লিখতে পারি কি log of m into n, ঠিক আছে, বেসটা একই থাকবে, ঠিক আছে। যখন যোগ আকারে থাকবে log m plus n থাকবে, বেসগুলো যখন একই হবে তখন কিন্তু আমরা log m into n এটা আমরা লিখতে পারি। আর যদি মাইনাস থাকতো তখন আমরা কি আকারে লিখবো, ভাগ আকারে লিখবো, মানে এরকম ধরনের যদি থাকতো। এটা একটা ফর্মুলা হয়ে গেল। আর একটা ফর্মুলা লিখছি এখানে দেখো, ওটা এরকম থাকছে log বেসটা b m minus log বেসটা b n, ঠিক আছে। তাহলে আমরা কি লিখতে পারতাম log of base b m by n, ঠিক আছে? কয়েকটা জিনিস তোমরা একটু খাতায় নোট করে নাও, এই জায়গাটায় ইম্পর্টেন্ট, এই ফর্মুলাগুলো আমাদের এখানে কাজে লাগবে, ঠিক আছে? চলো এবার অঙ্কে ফিরে আসি। অঙ্কে কি বলছে দেখো, অঙ্কের মানটা কিভাবে ক্যালকুলেট করব। তো একটা লাইন টানছি প্রথমে, দেখো লগ এই 27কে, রুট 27কে আমরা এরকম লিখছি যে 3-এর কিউব 27, 3, ঠিক আছে, প্লাস লগ 8কে লিখছি 2-এর কিউব, ঠিক আছে, মাইনাস লগ 1000কে লিখছি ভিতরে 10-এর কিউব, 10-এর কিউব মানে 1000, আর যেমন আছে এটা দেখে দেখে টুকে দেবো 1.2, ঠিক আছে? কি কাজ করলাম উপরে, উপরে দেখতে পেয়েছো কি কাজ করছি, 27কে লিখেছি 3-এর কিউব আকারে, 8কে লিখেছি 2-এর কিউব আকারে, আর ওখানে 1000কে লিখেছি 10-এর কিউব আকারে। এরকম কিউব আকারে লেখার পর পরবর্তী লাইনে তোমরা কি করবে অঙ্কটার ক্ষেত্রে দেখো, এইখানে যে এই রুটটা আছে, ধরো আমরা সূচকে শিখেছিলাম এই যে রুট এক্স থাকলে আমরা কি লিখতে পারি x to the power half, যদি এরকম থাকে কিউব রুট এক্স তাহলে আমরা কি লিখতে পারি x to the power 1/3, ঠিক আছে? তো তেমনই আমরা এখানে লিখতে পারি, তো এরকম মানে এই ফর্মুলা অনুযায়ী এখানে কি লিখতে পারি, তাহলে এটা সূচকের ফর্মুলা, তোমরা সূচক যখন শিখেছো সেখানে ছিল কিন্তু, তাহলে আমি রুটটাকে যদি হাঁটিয়ে দিই তাহলে 3-এর মাথায় কত হয়ে যাচ্ছে, কিউব আছে, আছে তো 3-এর মাথায় অলরেডি কিউব আছে, তার কি করে দেবো 1/3 করে দেবো, বুঝতে পারলে? আচ্ছা সরি সরি, 1/3 হবে না, এখানে এখানে 2 হবে, 1/2 করে দেবো, কারণ রুটের জন্য হাফ আসে, রুট তুলে দেওয়ার জন্য, ঠিক আছে, হলো প্লাস লগ। আচ্ছা এখানে একটা কাজ করতে পারি আমি, দেখো এইখানে এই ফর্মুলাটা ইউজ করছি, কোন ফর্মুলাটা ইউজ করছি, এই যে লিখলাম এই যে ফর্মুলাটা, এই ফর্মুলাটা এখানে মাথায় পাওয়ারে আছে, এটাকে আমি সামনে নিয়ে চলে আসতেই পারি, মানে 3 লগ 3 সামনে চলে এলো লগ 2, ঠিক আছে, হলো, বোঝা গেল এই লাইনটা। এখানটা কি করলাম, এই পাওয়ারটাকে সামনে নিয়ে চলে এলাম, তারপরে মাইনাস লগ অফ, এইখানে দেখো এখানে হচ্ছে এই রুটটাকে যদি তুলে দিই তাহলে কত হবে, 10-এর কিউব যেমন আছে রয়েছে তার হয়ে যাবে হাফ, ঠিক আছে, এই কিউব এই রুট তোলার জন্য কিন্তু হাফ হলো, বোঝা গেল নিশ্চয়ই এখানটা। আচ্ছা নিচটা যেমন আছে দেখে দেখে আমি টুকবো, লগ 1.2 এটা আছে। আচ্ছা এর পরের লাইনটা কিভাবে করছি দেখো, এইখানটা দেখো, তাহলে আমার এটা কত হয়ে যাচ্ছে লগ অফ 3-এর সাথে হাফ গুণ হয়ে গেলে তাহলে কত হয়ে যাবে 3-এর 2 লগের মাথায়, আচ্ছা 3-এর মাথায় সরি লগ 3 আর 3-র মাথায় হচ্ছে 3-এর 2 হয়ে যাচ্ছে, তাই তো, 3-র মাথায় 3-এর 2 হয়ে গেল, প্লাস এখানে 3 লগ 2 যেমন আছে লিখলাম, মাইনাস এটা কত হয়ে যাবে লগ 10 এর মাথায় হচ্ছে 3-এর 2 হয়ে যাচ্ছে, এই 3-এর সঙ্গে হাফ গুণ হলে 3-এর 2 হয়ে যাচ্ছে, তাহলে নিচেরটা যেমন আছে লগ অফ 1.2 লিখে দিলাম। এত অবধি বোঝা গেল, এই পর্যন্ত ক্লিয়ার বোঝা গেছে। এবার দেখো পরের লাইনটা আমি কি করি, এই পাওয়ারগুলো, এগুলো তো সব পাওয়ার, এইখানে যেটা আছে পাওয়ার, এইখানে যেটা আছে পাওয়ার, পাওয়ারকে আমরা কিন্তু এই ফর্মুলা অনুযায়ী আমরা আগে নিয়ে চলে আসতে পারি। তাহলে পরের লাইনে কি করব, 3-এর 2কে আগে নিয়ে চলে এলাম, তাহলে log 3, ঠিক আছে, প্লাস 3 log 2, এটা যেমন আছে দেখে দেখে বসিয়ে দিলাম, মাইনাস এই 3-এর 2 এদিকেও চলে এলো log 10, নিচে হচ্ছে আমার কত log 1.2। দেখো এই পর্যন্ত বোঝা গেল কিনা। তো আমি পাওয়ারগুলোকে কিন্তু এই ফর্মুলা অনুযায়ী আমরা আগে বসিয়ে দিলাম, ঠিক আছে। এই লাইন পর্যন্ত বোঝা যাচ্ছে নিশ্চয়ই, ঠিক আছে। তোমরা এখানটা একটু নোট করে নাও পুরো অঙ্কটা, তারপর হচ্ছে উপরে একটু মুছতে হবে, নিচে আর ধরবে না, ঠিক আছে, বোঝা যাচ্ছে। আচ্ছা এবার দেখো উপরের অংশটা আমি মুছে দিলাম, উপরের অংশটা মুছে করছি এখানে। এবার দেখো এই লাইনটার পর আমি কি করবো, এখান থেকে এই উপর থেকে পুরো 3-এর 2 কমন নিয়ে নেবো, উপর থেকে 3-এর 2 কমন নিয়ে নেবো। কি করব, উপর থেকে 3-এর 2 আমকে আমরা কমন নিয়ে নেবো। 3-এর 2 যদি কমন নিয়ে নিই কি পড়ে থাকছে এখানে, log 3 পড়ে থাকছে, log 3। আচ্ছা তারপরে কত আছে প্লাস, স্যার এখানে তো 3 আছে, 3-এর 2 নেই, তাহলে কমন নেওয়া মানে আমরা কি জানি ভাগ করা, কমন নেওয়া মানে ভাগ করা, তাহলে 3কে ভাগ করে দেবো কত দিয়ে, 3-এর 2 দিয়ে। আর এখানে দেখো 3কে যদি ভাগ করে দিই 3-এর 2 দিয়ে, তাহলে কত হচ্ছে 3 ইন্টু গুণ চিহ্ন দিয়ে উল্টে দেবো 2/3, তাহলে এই 3 3 কেটে গিয়ে কত পড়ে থাকছে 2। তাহলে 3-এর 2 যদি কমন নিয়ে নিই এখান থেকে, তাহলে 3 থেকে, তাহলে এখানে পড়ে থাকছে 2, 2 log 2 হলো, বোঝা গেল নিশ্চয়ই। আচ্ছা আবার কি করব, আবার পরের এখান থেকে হচ্ছে 3-এর 2 কমন নিয়ে নিচ্ছি এই লাইনটা থেকে, তাহলে এখানে পড়ে থাকছে কি log 10, তাই তো, log 10 হয়ে গেল। দেখো এখান থেকে 3-এর 2 গেলে log 10 হয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে ক্লিয়ার। আচ্ছা নিচে যেমন আছে দেখে দেখে লিখে দেবো এবার log 1.2, এই পর্যন্ত বোঝা গেছে ক্লিয়ারলি, এই পর্যন্ত ক্লিয়ারলি বোঝা গেছে। এবার একটা কাজ করতে হবে, এবার একটা কাজ করতে পারো, ফর্মুলায় ফেলার আগে দেখো log m plus log n, আবার দেখো log minus log n আছে। এবার একটা জিনিস দেখো, এখানে নিচে বেস কিছু নেই মানে জানবে যে বেসটা সমান আছে, কিছু না থাকলে জানবে কি বেস সমান আছে লগের, ঠিক আছে। এই লাইনটা মুছছি, এই লাইনটা মুছছি। এখানে ভালো করে দেখো যে এই দুইটাকে আমাকে হাঁটাতে হবে, এই দুইটা নাহলে আমি ফর্মুলায় ফেলতে হবে, দুইটা পাশে আছে, আমি এটাকে পাওয়ারে পাঠিয়ে দেবো। তাহলে পাওয়ারে পাঠিয়ে দিলে কত হবে, 3-এর 2 যেমন আছে রইলো, log 3 যেমন আছে রইলো, প্লাস এটাকে যদি দুইটাকে পাওয়ারে পাঠিয়ে দিই তাহলে কত হয়ে যাবে, 2 স্কোয়ার হয়ে যাবে, তার মানে এটা log 4 হয়ে যাচ্ছে, 2 স্কোয়ার মানে 4, আমি একবারে করে দিলাম, মাইনাস log 10 হলো, নিচে কত হয়ে যাচ্ছে log of 1.2।
বোঝা গেল? Log of 1.2। আবার এক লাইন মুছছি, দেখো এই লাইনটা মুছছি, এখানটা দেখো কি করে করছি। এবার 3-এর 2 যেমন আছে রয়েছে, এবার দেখো এইটা একটা ফর্মুলা আসছে, কি formula? Log m n, m n হয়ে যাবে, m into N হয়ে যাবে। এম কত? এম হচ্ছে 3 ইন্টু 4, বাই দিয়ে দিচ্ছি কেন, এখানে মাইনাস এন আছে, আমরা এই ফর্মুলা ইউজ করছি। লগ এম আর এম প্লাস এন হলে কি হয়, এম প্লাস এন হলে এম ইন্টু এন হয়, আর এম মাইনাস এন হলে আমরা কি লিখতে পারি, এম বাই এন। তাহলে এখানে মাইনাস আছে, মাইনাস আছে বলে এটা নিচে চলে আসবে, তাহলে এটা হচ্ছে টোটাল হচ্ছে এম ইন্টু এন হয়ে গেল, আবার এটা হচ্ছে মাইনাস আছে বলে 10টা নিচে চলে এলো, ঠিক আছে। দিয়ে লগ অফ 1.2 লিখে দিলাম, ঠিক আছে। আবার একটা লাইন মুছছি, সমান দিয়ে দেখো কি করি এবার। তো এখানে 3-এর 2 আছে আমার অলরেডি, 3-এর 2 যেমন আছে থাক। তাহলে এইটা কত হচ্ছে দেখো, এটা আমার হয়ে যাচ্ছে লগ 1.2, আর নিচে হয়ে যাচ্ছে লগ 1.2। স্যার কি করে হলো, 3 4 12, 12কে যদি 10 দিয়ে ভাগ করো 1.2 আসছে, ঠিক আছে। তাহলে এই 1.2 1.2 লগ কেটে যাচ্ছে, তাহলে পড়ে থাকছে 3-এর 2, এটাই তোমার আনসার। বোঝা গেল? দেখো এখানে শুধু ফর্মুলাকে অ্যাপ্লাই করে অঙ্কগুলো করা হচ্ছে, খুবই সোজা অঙ্ক কিন্তু, ঠিক আছে। ফর্মুলাগুলো একটু মাথায় রাখবে, তাহলে এই অঙ্কগুলো আশা করছি কোনো রকম অসুবিধা হবে না, ঠিক আছে। এই লাইনটা মুছে দিচ্ছি আমি, এটা আগের লাইন চ্যাপ্টার, ঠিক আছে। এইভাবে কিন্তু অঙ্কটাকে করতে হবে, দেখে নাও, যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে পারো, ঠিক আছে। তো এই গেল আমাদের কতটা অঙ্ক, 4-এর দাগের বি। এরপর আসবো 4-এর দাগের সি এর অঙ্কটা। 4-এর দাগের সি এর অঙ্কটা, 4-এর দাগের সি এর অঙ্ক কি বলছে দেখো, 4-এর দাগের C log 4 with base 3 into log 5 with base 4 into log 6 with base 5, তারপরে কত দেওয়া আছে log 7 with base 6 into log 3 with base 7, তাই তো? এটা দেওয়া আছে তোমাদের অঙ্ক 4 3, তারপর 5 4, 4 3 5 4 6 5, তারপর 7 6, তারপর একটা 3 7, ঠিক আছে। অঙ্কটা দেখতে পাচ্ছ, এই অঙ্ক এটাকে করতে গেলে কি করতে হবে, তোমাদেরকে গুণ করতে হবে। তো এখানে কিভাবে গুণ করবে দেখো, তোমাদের একটা আরেকটা ফর্মুলা আমি তোমাদের এখানে পাশে লিখে দেখাচ্ছি। ধরো এরকম আছে লগ অফ, ঠিক আছে, এখানে এ আছে এখানে বি আছে, ধরো গুণ করছো লগ অফ, ঠিক আছে, এইখানে ধরো এবার বেসটা এ আছে, এখানে ধরো সি আছে, ঠিক আছে, এইরকম ধরনের জিনিস আছে, তখন কিভাবে গুণটা করবো আমরা? মানে এই দুটো দেখো সমান আছে, এর সামনের আর এর বেস দুটো সমান আছে, তখন কি করবে, এইগুলো কেটে যাবে, কেটে গিয়ে কি হয়ে যাবে, এর সামনেরটা এর সামনে চলে আসবে, মানে এরকম হবে লগ সি আর এর বেস যেটা আছে সেটা বসে যাবে, এই দুটো কেটে গেলে এর সামনেরটা এখানে চলে আসবে, এর বেস যেটা আছে সেটাই বেস বসে যাবে, ঠিক আছে। তাহলে log C with base B, এইরকম ভাবে আমরা গুণটা করবো। এখানে প্রথম হচ্ছে এই দুটোর মধ্যে গুণ করব, তারপরে এই দুটোর মধ্যে গুণ করব, তারপর লাস্টটা ফেলে রাখবো, তারপর এটা থেকে যেটা বেরিয়ে আসবে তার সঙ্গে এটার গুণ করব, গুণ করে আমরা উত্তরটাকে বার করব। আশা করছি বোঝা যাচ্ছে। চলো কিভাবে করি দেখো গুণটা এবার। তা প্রথম হচ্ছে এই দুটোর মধ্যে গুণ যদি করি, দেখো এখানে 4 আছে, এখানে 4 আছে, তাই তো? তাহলে এই 4 4 কেটে গিয়ে তাহলে এই 5টা এর সামনে চলে আসবে, 3টা বেস হিসেবে থেকে যাবে, বুঝতে পারলাম? তাহলে এই অনুযায়ী মানে এই ফর্মুলা অনুযায়ী তাহলে আমরা লিখতে পারি কি log 5 গুণ করছি দুটোর মধ্যে, ঠিক আছে, আর এর বেসটাই থেকে যাবে 3, মানে এই 4 4 উড়ে গেছে, হলো ইন্টু এই দুটোর মধ্যে যদি গুণ করি তো এই 6 6 উড়ে যাচ্ছে, তাহলে 7টার সামনে চলে আসছে, বেসটা 5 থেকে যাচ্ছে, log 7 বেসটা কত 5 হলো, ইন্টু যেমন আছে এটা দেখে দেখে বসিয়ে দাও log 3 with base 7 হলো। এবার দেখো এই দুটোর মধ্যে যদি গুণ করি, এই 5 5 উড়ে যাবে, 7টার সামনে চলে আসবে, তাহলে কত হচ্ছে log 7 with base 3 into log 3 with base 7 হলো। তাহলে এই 7 এই 7 উড়ে যাবে আবার, তাহলে কত আসবে log এই 3-র বেসটা যেমন থাকবে এই 3টা এর সামনে চলে আসবে, তাহলে log 3 with base 3, এটাই হচ্ছে। এবার দেখো যখন তোমরা একটা ফর্মুলা একটু দেখে নাও, এইরকম থাকবে log সামনে a আর বেসটাও a, যখন বেস আর সামনেরটা সমান হবে সেটা হচ্ছে একের সঙ্গে কিন্তু সমান হবে তার মানটা। তাহলে এখানে দেখো এর বেসটাও 3 আছে, সামনেরটাও 3 আছে, তাহলে এটা কার সঙ্গে সমান হবে, 1-এর সঙ্গে সমান হবে। এটাই তোমাদের আনসার, ঠিক আছে। এই ফর্মুলাটা একটু নোট করে রাখবে ব্যাপারটা, ঠিক আছে। এইভাবে কিন্তু এই অঙ্কটাকে তোমাদেরকে সলভ করতে হবে। ক্লিয়ার বোঝা যাচ্ছে? এই গেল চারের দাগের সি। চলো এবার আসবো চারের দাগের ডি এর অঙ্কটা। এবার আসবো চারের দাগের ডি এর অঙ্ক। চলো চারের দাগের ডি কি বলছে দেখো, নিজেরা একবার চেষ্টা করো, একবার নিজেরা চেষ্টা করো। চারের দাগের ডি log বেসটা কত দেওয়া আছে? 10 দেওয়া আছে, 384/5 প্লাস লগ বেসটা কত দেওয়া আছে? 10 দেওয়া আছে, 81/32 প্লাস 3 লগ 3 লগ বেসটা কত দেওয়া আছে? 10 দেওয়া আছে, 5-এর 3 প্লাস লগ 10 দেওয়া আছে, 1-এর 9। ঠিক আছে, ঠিক আছে, অঙ্কটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, 84 81 5 1, 384 81 5 1 5 32 3 5 32 3 9। ঠিক আছে, তো অঙ্কটা ঠিকঠাক করে টুকবে একটু, ভুলভাল হয়ে গেলে কিন্তু উত্তর আসবে না। তো এই হচ্ছে অঙ্ক, এটাকে কিভাবে সলভ করবো দেখো, এটা হচ্ছে আমরা এইমাত্র ফর্মুলা, যে ফর্মুলাটা লিখলাম এই ফর্মুলাটা দেখো, লগ ধরো বেসটা বি আছে এম প্লাস লগ বেসটা বি আছে এন, তাহলে আমরা লিখবো কি লগ এম ইন্টু এন। ঠিক আছে, এই ফর্মুলাটা ইউজ করবো এইখানে। কিভাবে করি দেখো, তার আগে একটা কাজ করতে হবে। এখানে দেখো তোমরা ভালোভাবে লক্ষ্য করে দেখো, এখানে প্রত্যেকের বেস সমান আছে, প্রত্যেকের বেসই কিন্তু 10 আছে, কিন্তু ব্যাপারটা সমস্যা হচ্ছে কি এখানে একটা 3 আছে, তো পাশে 3 আছে, আমরা 3টাকে কি করবো, এই পাশ থেকে হাঁটিয়ে এর মাথায় বসিয়ে দেবো, তাই তো, এর মাথায় বসিয়ে দেবো, কারণ আমরা জানি কি পাশে থাকলে মাথায় নিয়ে যেতে পারি, বা মাথায় থাকলে পাশে নিয়ে আসতে পারি। তাহলে এটাই করছি, প্রথমে দেখে দেখে টোকো, লগ বেসটা 10 দেওয়া আছে, 384/5 যোগ লগ 81/32 বেসটা হচ্ছে 10 প্লাস এই 3টা এদের কিউব এই মাথায় চলে যাবে, তার মানে কিউব হয়ে যাবে, তাহলে লগ বেসটা কত 10 5/3 তার কিউব হয়ে গেল, প্লাস লগ 1/9 বেসটা 10 হলো। পরের লাইনে কি হচ্ছে দেখো, লগ 10 দেখে দেখে শুধু বসাচ্ছি, এখন কোনো কাজ করছি না, ঠিক আছে, প্লাস লগ বেসটা 10 দেওয়া আছে 81/32 হলো, প্লাস লগ 10 দেওয়া আছে, এটা কত 5-এর কিউব কত হবে 125 হবে, 3-এর কিউব হচ্ছে 27 হবে, প্লাস লগ 1-এর 9 উইথ বেস 10। ঠিক আছে, শুধু আমি কাজ করলাম এখানে কিউবটাকে ভাঙলাম, তারপর দেখে দেখে বাকি সব টুকেছি, আর কিচ্ছু করিনি। এবার কি করব দেখো, এবার log m plus n এর ফর্মুলা আছে, আমরা জানি কি লগ m into n করে দেবো, তাহলে লগ অফ 10, ঠিক আছে, 384 by 5 into 81 by 32 into 125 by 27, ফর্মুলায় ফেলছি কিন্তু, হ্যাঁ, 1-এর 9 হলো। এবার কাটাকুটি করবার পালা, চলো কাটাকুটিটা নিজেরা চেষ্টা করো, দেখো পারো কিনা। চলো কাটাকুটি আমি করছি, 5 25-এ 125, তাই তো? এবার কত দিয়ে কাটবো? 27 দিয়ে, 27 3-এ 81, 3 3-এ 9, এই 3 দিয়ে এখানে কাটছি দেখো, আচ্ছা 3 দিয়ে, আচ্ছা 3 দিয়ে কাটার দরকার নেই, 3 যেমন আছে থাক, 2 দিয়ে কাটছি, 16-এ 32, 19-এ 38, 2-এ 4, 192, তাই তো? তাহলে এবার 3 দিয়েটাই কাটবে, 9 10 11 12, 3 দিয়ে কাটছি দেখো, 3 3 6 18, 3 4 12, 64, 4 16 64, ঠিক আছে? তাহলে 4 25-এ 100 হলো, তাহলে log 100 with base 10, তো এটাকে কিভাবে লিখবো দেখো ভালো করে বুঝবে, log, ঠিক আছে, বেসটা 10 আছে, তাহলে 100কে আমরা 10-এর স্কোয়ার লিখতে পারি, 10-এর স্কোয়ার মানে 100, তাহলে 2টাকে সামনে নিয়ে চলে আসছি, 2 log 10 base 10। এইমাত্র দেখালাম একটা ফর্মুলা যে কি log, এখানেও যদি এ থাকে নিচের বেসটা যদি সমান থাকে সেটা কার সঙ্গে সমান হবে? একের সঙ্গে সমান হবে। তাহলে কি লিখতে পারি এখানে? এখানে আমরা লিখতে পারি 2 ইন্টু এটা মানে কত? 1 ফর্মুলা, তাহলে 2 1কে 2, এটাই আনসার। বোঝা গেল? দেখো কত সোজা অঙ্ক, ইজি অঙ্কটা নয়, একেবারে ইজি অঙ্ক, অঙ্কটাতে একদম জটিলতা নেই কিন্তু, একেবারে ইজি অঙ্ক একটা, ঠিক আছে? পরিষ্কার বোঝা গেছে নিশ্চয়ই তোমাদের। আচ্ছা এবার আসবো আরেকটি অঙ্ক করব আমরা, 5-এর দাগের একের অঙ্কটা প্রমাণ করি, এটা প্রমাণ করব, তারপরে ক্লাসে বাকি যে 5-এর দাগের অঙ্ক আছে সেগুলোকে সলভ করবো, ঠিক আছে? চলো এটা মুছে যাচ্ছে। আচ্ছা 5-এর দাগে দেখো প্রমাণ করতে দিয়েছে, 5-এর দাগের অঙ্ক, 5-এর দাগের 1 কি বলছে? Log 75 by 16 minus 2 log 5 by 9 plus log 32 by 243 সমান log 2। এটা log 2টা আমাকে প্রমাণ করতে দিয়েছে, ঠিক আছে? বাম দিকটাকে ক্যালকুলেশন করে আমাকে দেখাতে হবে log 2, প্রমাণ করতে দিয়েছে। তো এটা খুব সোজা অঙ্ক, দেখো log m minus n log m plus n, সেই ফর্মুলা এই একটু আগে মানে এর আগের অঙ্কটা যেভাবে করেছি সেইভাবেই হবে। শুধুমাত্র এই দুইটাকে কি করবো, এদের পাওয়ারে নিয়ে চলে যাবো, কারণ পাশে আছে, নাহলে ফর্মুলা ফেলতে অসুবিধা হবে। তো সেটাই করবো। দেখো তাহলে log 75/16 যেমন আছে আছে, মাইনাস log কত 5/9 তার স্কোয়ার হয়ে গেল, এই দুইটার পাওয়ারে চলে এলো, প্লাস log 32/243, ঠিক আছে। এবার দেখো আরেকটা লাইন লিখবো, log 75/16 minus log 5 square 25, 9 square 81, plus log 32/243 হলো। এবার দেখো log এই দুটোর মধ্যে কিসের formula, log a minus n, তাহলে log a minus n হলে কি, তাহলে কি লিখতে হবে log m by n, মানে ভাগ করি, তাহলে log 75/16 ভাগ 25/81 আমরা লিখতেই পারি এটা হোক, আর এটা প্লাস আছে তাহলে এদেরকে গুণ আকারে লিখে দেবো 32/243। বোঝাতে পারলাম কি করলাম কাজটা, ক্লিয়ার? এবার দেখো এবার কি করি, log 75/16 যেমন আছে রইল, গুণ চিহ্ন দিয়ে উল্টে দেবো 81/25 গুণ 32/243, বোঝা গেল? এবার কাটাকুটি করছি আমি, কাটাকুটি করলে কত হবে 16 2 32, 3 25 75 গেল, 3 5 5 3 2 6 7। এবার 3 দিয়ে যদি এটাকে কাটি তাহলে কত হবে 3 8 24, 3 1 3, তাহলে 81 81 কাটলো, ঠিক আছে, বোঝা গেল? তাহলে কি পড়ে গেল এখানে শুধু 2, তাহলে log 2, এটাই তো প্রমাণ করতে দিয়েছিল আমাকে। দেখো log 2 প্রমাণিত হয়ে গেল কিন্তু আমাদের। খুব সোজা অঙ্ক, log চ্যাপ্টারের অঙ্ক যত অঙ্ক আছে খুব সোজা সোজা, আকার একটু বড় অঙ্কগুলো কিন্তু সোজা অঙ্ক, ঠিক আছে। শুধু ফর্মুলাগুলো সাথে সাথে একটু প্র্যাকটিস করে নেবে, তাহলেই কিন্তু তোমরা নিজেরা সমস্ত অঙ্কই সলভ করতে পারবে। আশা করছি বোঝা যাচ্ছে। এর পরের ক্লাসে আমরা পরের যে অঙ্কগুলো আছে সেইগুলোকে সমাধান করব, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই থাক, ততঅবধি তোমরা মন দিয়ে পড়তে থাকো। All the very best.